ঘাটালে বিধ্বংসী বন্যার জল নেমে গেলেই রূপনারায়ণ ও শিলাবতী নদীর নিম্নাংশে পূর্ণ সংস্কারের কাজ শুরু করা সহ মাস্টার প্ল্যানের প্রথম পর্যায়ের কাজ শুরুর দাবিতে ভুক্তভোগীদের সভা। বহু প্রতীক্ষিত পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলার স্থায়ী বন্যা নিয়ন্ত্রণের প্রকল্প ঘাটাল মাস্টার প্ল্যান আজও রূপায়িত না হওয়ায় চলতি বছরে ঘাটালে মহকুমার বিস্তীর্ণ এলাকা এবার পাঁচবার বিধ্বংসী বন্যার কবলে পড়েছে। কয়েকজনের জীবনহানি সহ হাজার হাজার মানুষ বিগত বছরগুলির মতো এবছরও ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যার জল নেমে গেলেই রূপনারায়ণ ও শিলাবতী নদীর নিম্নাংশে পূর্ণ সংস্কারের কাজ শুরু করা সহ মাস্টার প্ল্যানের প্রথম পর্যায়ের কাজ দ্রুততার সাথে হাত দেওয়ার দাবিতে আজ ভুক্তভোগীদের সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির যুগ্ম সম্পাদক নারায়ণ চন্দ্র নায়ক, দেবাশিস মাইতি, কানাইলাল পাখিরা, উপদেষ্টা মধুসূদন মান্না, কার্যকরী সভাপতি সত্যসাধন চক্রবর্তী প্রমুখ। সভাপতিত্ব করেন কমিটির সভাপতি ডক্টর বিকাশ চন্দ্র হাজরা। উপরোক্ত দাবির পাশাপাশি সমগ্র কাজগুলি সুষ্ঠুভাবে রূপায়ণের স্বার্থে মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির প্রতিনিধি সহ সংশ্লিষ্ট সবাইকে মনিটরিং কমিটিতে অন্তর্ভুক্ত করারও দাবির বিষয়ে আলোচনা হয়। সভা থেকে পুজোর পরই বিভিন্ন আন্দোলনের কর্মসূচির সিদ্ধান্ত নেওয়া হয়। ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির যুগ্ম সম্পাদক নারায়ণ চন্দ্র নায়ক বলেন, মাস্টার প্ল্যানের প্রথম পর্যায়ের শুরুতেই যেটা দরকার ছিল শিলাবতী নদীর নিম্নাংশ পূর্ণ সংস্কার। সেচ দপ্তর প্রথম সেই কাজে উদ্যোগ নিয়ে যে কাজগুলিতে নিশ্চিত বিরোধিতা আসবে সেই কাজগুলি করার উদ্যোগ নিলেন। ফলস্বরূপ মানুষের এই চরম দুর্ভোগ। রাজ্য সরকার কর্তৃক টাকা মঞ্জুরের পরপরই ওই সংস্কার কাজ করার উদ্যোগ নেওয়া হলে চলতি বর্ষায় ভুক্তভোগী বানভাসী মানুষ যেনারা ভয়াবহ বন্যার হাত থেকে অনেকটা রেহাই পেতেন।
করবার লক্ষ্যে চাপ সৃষ্টি করবার জন্য আমরা ছাব্বিশে অক্টোবর এই ঘাটাল যোগদা সৎসঙ্গ হাই স্কুলের এই হলেই একটি কনভেনশন আহ্বান করেছি। আমরা ইতিমধ্যে খবর পেয়েছি এই নদী এবং খাল সংস্কারে টেন্ডার প্রসেসিং হলেও এখনো ওয়ার্ক অর্ডার দেওয়া হয়নি। আমরা আশা করব সেচ দপ্তর সেইভাবে উদ্যোগী হয়ে ওই কাজের ওয়ার্ক অর্ডার দেবেন, যাতে বর্ষার পরেই অর্থাৎ পুজোর পরেই সেই খাল সংস্কারের কাজে বা নদী সংস্কারের কাজে হাত দেওয়া যায়। যদি তা না হয় তাহলে ওই কনভেনশনের মধ্য দিয়ে আমরা সেচ দপ্তর এবং প্রশাসন দপ্তরের কাছে বৃহত্তর আন্দোলনের কর্মসূচি নেওয়ার ডাক দিতে বাধ্য হব, যা ওই কনভেনশন থেকে সবাইয়ের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে। নারায়ণচন্দ্র নায়ক, যুগ্ম সম্পাদক, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি। আজকের এই সাংবাদিক বৈঠকে বা সভা শেষের সাংবাদিক সম্মেলনে আমি ছাড়া উপস্থিত রয়েছেন আমাদের কমিটির উপদেষ্টা মাননীয় মধুসূদন মান্না, উপস্থিত রয়েছেন সভাপতি ডাক্তার বিকাশ চন্দ্র হাজরা, উপস্থিত আছেন কার্যকরী সভাপতি সত্যসাধন চক্রবর্তী, উপস্থিত আছেন অন্যতম যুগ্ম সম্পাদক দেবাশিস মাইতি, অফিস সম্পাদক কানাইলাল পাখিরা সহ আরও বিভিন্ন ব্লক এলাকার নেতৃবৃন্দ।